আমাদের কারখানায় আমরা যে জিপসামগুলো তৈরি করি, এগুলো কীভাবে কি তৈরি করি এগুলো আপনাদের কাছে দেখাবো। তো এখানে আজকে আমরা সিলিং বর্ডার তৈরি করব। জুয়েল, কি অবস্থা, কেমন আছো? তা জুয়েল আজকে সিলিং বর্ডার তৈরি করবে। এটা হচ্ছে গিয়ে চিকন বর্ডার, এই বর্ডারটা তৈরি করবে। তো আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করি আমরা বর্ডারটা কিভাবে তৈরি করি। তো শুরুতেই আমরা এটা নাইস থেকে একটা মাল বসানো আছে, এটা উঠিয়ে রাখবো। তো কীভাবে উঠানো হয় এটা একটু দেখাই দিই। উঠাও। তো প্রথমে ডাইসটা শোয়াই নিতে হবে, উপরে হালকা করে টাক দিলে ডাইস থেকে মাল বের হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্লাস্টিকের আতর দিয়ে টাক দিতে হবে, নাহলে ডাইসের সমস্যা দেখা যাবে। ডাইসের যেন কোনো সমস্যা না হয় সেই জন্য প্লাস্টিকের আতর দিয়ে টাক দেওয়া। তাই যে এখন ডাইসটা সরাই নিতে হবে। দেখতে পাচ্ছেন ডাইস সরাই নিচ্ছে। এটা হচ্ছে গিয়ে সিলিং বর্ডার। ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে সিলিং বর্ডার, সিলিং বর্ডার আর এটা ডাইস। তো এই ডাইসটার ভিতরে এখন আমরা মাল তৈরি করব। ডাইসটা দেখতে পাচ্ছেন চাইনিজ ডাইস, নিখুঁত ফিনিশিং একেবারে। আর মালটা দেখতে পাচ্ছেন, মালটা কিন্তু চাইনিজ ডাইস, মালটা ফিনিশিং খুবই সুন্দর ফিনিশিং। এটা হচ্ছে গিয়ে ছাদে লাগানো হয় সিলিং বর্ডার, ফ্যান বাতির চারদিক দিয়ে একটা রাউন্ড করে লাগানো হয়। তো যারা শুরু করো, এটা রাখো আগে, এটা উড়াই রাখো। কাটবা কাটবা না, কাটা দাও। এটা হ্যাঙ্গার করার জন্য কাটতে রাখতে হবে। আসলে 7 ফিট আছে মালটা, 7 ফিট মাল একসাথে রাখা সম্ভব না, এই জন্য কাটতে হবে করার দিয়ে। একটার উপর একটা রাখতে পরে কাটতে নিতে হবে। তো আপনারা আমাদের লাইভটা শেয়ার করবেন। আর একটার উপর একটা ডিজাইন রাখতে এখানে কাটা হইতেছে, দেখতে পাচ্ছেন। একটা সরাও ওই সাইডে দাও, ধরো একটু দূর দিয়ে দাঁড়াতে তাহলে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে এটা হয়ে গেছে গা, উঠাও জল উঠাও, কাটা হয়ে গেছে গা। এখন আমরা এটা রাখবো। এরপরে এই যে ডাইসটা দেখতে পাচ্ছেন, এই ডাইসটার ভিতরে মাল বসাবো। রেখে আসো, এরকম রেখে আসো।
এদিকে আমাদের মাল রাখার হ্যাঙ্গারের জায়গা আছে, এই হ্যাঙ্গারে রাখতে হবে মালগুলো, হ্যাঙ্গার করে রাখা হয়। জল রেখে আসো। এখন এই যে মাল বানাইতেছি, এটা লাইভ দেখাইতেছি ভাই। এখন আমরা এখানে পানি দিয়ে জিপসাম গোলাবো, পানি দিয়ে এখন জিপসাম গোলাবো। যে পাউডার নিয়ে নিতে হবে, মালটা তৈরি করার জন্য পাউডার নিতে হবে। পাউডার নিতেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপসাম পাউডার। আমাদের কারখানায় একটা পরিমাণ মতো নিতে হবে। যে বোঝা যাচ্ছে যে পানি আর জিপসাম পাউডার সমান হয়ে গেছে। এখন ডাইসে সয়াবিন তেল দিয়ে নিতে হবে, ব্রাশ দিয়ে সয়াবিন তেল দিতে হবে। সয়াবিন তেল দেওয়া আছে। একটা বোঝা যাচ্ছে কিনা জানাবেন। তো আমাদের কারখানা এটা দেখতে পাচ্ছেন সয়াবিন তেল দেওয়া আছে। আর এখানে আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, ডাইস আছে, এখানে শত শত ডাইস আছে। যে কোনো ডাইসের যে কোনো ডিজাইন আপনারা আমাদেরকে দিয়ে করাই নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ডাইস রাখার রুম, আর এটা হচ্ছে মাল রাখার রুম। এই জিপসামগুলো আমরা তৈরি করি এগুলো রাখার জন্য। এটা হচ্ছে মাল বানানোর জন্য রুম। আর এদিকে হচ্ছে গিয়ে পাউডার রাখার রুম। পাউডার বেশি নাই কারখানায়, পাউডার কম আছে, পাউডার আসবে 2-4 দিনের ভিতরেই। আমরা কন্টেনার হিসাবে পাউডার নিয়ে নিই। তো আমরা একটু দেখাই কীভাবে তৈলটা দিতেছে। এটা ব্রাশ দিয়ে, রং ব্রাশ, রঙের ব্রাশ দিয়ে তৈলটা দিয়ে নিতে হবে। না হলে মাল রেডি যাও। এখন এইটা গোলাইতে হবে, এখন এইটা গোলাইতে হবে। গোলানোর পরে ডাইসের ভিতরে ঢেলে দিলেই হবে। খুবই সহজ মাল তৈরি, তেমন একটা কঠিন কিছু না।
এটা গোলানো শেষ। মাল দিচ্ছি লাইফের ভিতরে, ঠিক আছে। মাল দিয়ে ভালোভাবে ডলা দিয়ে নিতে হবে। ডলা দিয়ে নিলে এই মালগুলো ছিদ্র ছিদ্র আসবে না। টাক দিলেও হয়, কিন্তু টাক দিলে টাক দিতে হবে, কিন্তু টাক দেওয়ার আগে একটু ডলা দিয়ে নিতে হবে যেন ডিজাইনের ভিতরে জিপসামগুলো ঢুকে যায়। ডাইসের যে খোদাইগুলো আছে, খোদাইয়ের কারণে আসলে জিপসামগুলো এইভাবে ভিতরে ঢুকতেছে না, মালটা তো ঘন করে গোলা থাকে, এই জন্য একটু ডলিয়ে নিতে হবে। প্রথমে অল্প মাল দিয়ে এবারে ডলিয়ে নিতে হবে, এরপরে বেশি করে মাল দিয়ে দিতে হবে, ডালা ডালিয়ে দিতে হবে বা ডিব্বা থেকে। টাক দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। ডালিয়ে দাও, এমনি করে দিয়ে কতক্ষণ বের হবে। তো দর্শক ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন জিপসাম ডালিয়ে দেওয়া হয়েছে। এখন এটার ভিতরে ফাইবার দিতে হবে, ফাইবার দিতে হবে। আর হ্যাঙ্গার করার জন্য দুই মাথায় সুতলি দিতে হবে। আপনারা ডাইস থাকলে খুব সহজেই মাল তৈরি করে নিতে পারবেন। জিপসাম ডাইস লাগবে আপনাদের, ডাইস যদি থাকে তাহলে মাল তৈরি করে নিতে পারবেন। পাউডার কিনতে পাওয়া যায়, পাউডার কিনতে পাওয়া যায়। তো ফাইবার লাগবে, ফাইবার জেল ফাইবার দাও, ফাইবার দাও। তো এখন ফাইবার দেওয়া হবে। এটা হচ্ছে কি ফাইবার, ফাইবার দেওয়া হইতেছে।
মাথায় পারেনি। ফাইবার দেওয়া শেষ, এখন এটার ভিতরে আরো মাল লাগবে, এটা দিয়ে দিতে হবে। এই মাথায় এখন দিতে পারে না, দেখে এই মাথায় এখন দিতে দিয়ে দেবো, উঠবে বলে দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমরা কীভাবে জিপসাম তৈরি করি। এটা আমাদের কারখানা, কারখানার ভিতরে আমরা মাল তৈরি করতেছি। তো ডাইস থাকলে জিপসাম তৈরি করা কোনো ব্যাপার না। এখন জিপসামের ডিজাইন নকশাগুলো হওয়ার কারণে সিমেন্ট বালু দিয়ে আর এখন তেমন একটা নকশা করা পড়ে না, কারণ সিমেন্ট বালু দিয়ে নকশা করতে অনেক সময় বেশি লাগে আর ফিনিশিংও ভালো আসে না। জিপসাম দিয়ে নকশা করলে ফিনিশিং ভালো আসবে। এটা ডাইসের ভিতরে, ডাইসে একবারে বসাই দিলে মালটা ফিনিশিংও ভালো হবে মাল। আর এটা টিকসই আছে, টিকসই 25 থেকে 30 বছর আমাদের একটা সার্ভিস থাকে। আর এমনিতে বিল্ডিং আছে থাকবে। এটা হচ্ছে গিয়া গুঁড়ো পাথর ভেঙে বানানো হয়, গুঁড়ো পাথর। তো এটা এখন সমান করে দিতে হবে। দেখতে পাচ্ছেন উপরে বাড়তি মাল আছে, এই যে করাত দিয়ে টাইম না একেবারে সমান করে দিতে হবে, ওটা লেবেল করে দিতে হবে। এদিকে আরো মাল লাগবে, তুই দেও না। এটা ছাদের সাথে লাগানো হয়, টাচ লাগানো হয়, যার কারণে একেবারে উপরে ফিনিশিং দিয়ে দিতে হবে ভালোভাবে, যেন আজা খাজা তেমন একটা বেশি না থাকে, যেন ছাদে বসাইলে যেন সমানভাবে বসে যায়। এটা বসানো শেষ। এখন আমরা এর আগে মাল বসাইছি, এই ডিজাইনটা বসাইছি, এইটা আমরা এখন উঠাবো ডাইস থেকে। এটা ডাইস থেকে উঠাবো, দেখি এটা কীরকম হয়েছে। এটা উঠা এটা করার দিয়ে আর একটু ছাঁচা দিয়ে দিচ্ছি যেন এরকম একটা ইয়ে আসে। এটা উঠা, এই ডিজাইনটা আমরা এখন ডাইস থেকে উঠাবো।
দেখা তার ডাল দিয়ে রাখছি। এটা হচ্ছে গিয়ে ওইটার কোনা, ওই যে ডিজাইনটা আগে বানাইছি, তৈরি করতেছি যেটা, ওইটার কোনা, এটা কোনা ডিজাইন, চার কোনা চারটা কোনা হবে আর মাঝখানে রানিংটা হবে। দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটা আছে মাথায়, এটার সাথে এটা মিলে যাবে, তার একা কেটে উঠে। তো এদিকে আর একটা ডিজাইন বসানো আছে, এটা আমরা এখন এইটাও ডাইস থেকে উঠাবো। তো এটা কিভাবে উঠানো হয় একটু দেখাই দেবো আপনাদেরকে। এদিকে কোনা বসানো আছে, এটার সাথেও কোনা মিলিয়ে বানানো হয়েছে, এই কোনাটাও এদিকে বসানো আছে ডাইসে। তো দর্শক, আগে কান্দা পরিষ্কার করে নিতে হবে, এই যে কান্দায় মাল আছে এগুলো পরিষ্কার করে নিতে হবে। স্ক্লাব দিয়ে এটা পরিষ্কার করতে হবে, সুন্দরভাবে স্ক্লাব দিয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে পরিষ্কার করা হয়। আপনারা চাইলে খুব সহজেই কিন্তু এই মালগুলো তৈরি করে নিতে হবে। আপনাদের কী কী মাল লাগবে? প্রথমে একটা ডাইস লাগবে, তারপর জিপসাম পাউডার লাগবে, জিপসাম পাউডার, তারপর হচ্ছে গিয়ে ফাইবার লাগবে, সয়াবিন তৈল লাগবে। মাল তৈরি করতে পারে এরকম একটা লোক লাগবে। আমরা তো আমাদের কাছে লোক আছে, আমরা বিভিন্ন সময় মালগুলো তৈরি করি, এই জন্য সবসময় আমরা মাল তৈরি করি, এই জন্য আমাদের লোক আছে। আপনারা চাইলে যদি জিপসামের ব্যবসা করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। আগে ডাইস তৈরি করতে হবে। ডাইসগুলো হয়তো যারা চায়না থেকে আনতে চান তারা চায়না থেকে নিয়ে আসতে হবে। তো চায়না থেকে ডাইস আনা আসলে আমরা নিয়ে আসছি, কিন্তু চায়না থেকে ডাইস আনা অত সহজ হয় না। চাইনিজ কোম্পানি ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা আসলে একটু টাফ ব্যাপার হয়ে যায়। ডাইসগুলো ওরা দুইটা একটা ডাইস বিক্রি করতেছে না, মিনিমাম 100 ডাইস আনতে হবে মিনিমাম একসাথে 100 ডাইস আনতে গেলে দেখা যায় অনেক টাকা লাগে। সেক্ষেত্রে আপনারা যত 2 রুম 4 রুম 5 রুমে কাজ করাবেন তাহলে ডাইস কিনে আপনাদের পোষাইবে না লোক দিয়ে করাইয়ে। তো আমাদেরকে দিয়ে করাই নিলে আপনাদের খরচটা কম পড়বে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার হচ্ছে 01711853629। আর আমাদের অফিস ঢাকা মোহাম্মদপুর বসিলা। আমাদের এখানে প্রতিদিনই কোনো না কোনো ডিজাইনের লাইভ দেওয়া হয়। তো আজকে আমি যাব, একটা সাইট আছে আমাদের, ওইটা হচ্ছে গিয়ে নামাজের পরে যাব মোহাম্মদপুর সিও মসজিদ, সিলিং ডেকোরেশনের কাজ করতে আছে, লাইটিং সিলিং যেটা গর্জিয়াস করে ড্রয়িং রুমের ভিতরে। তো ওইটাও আপনাদেরকে লাইভ দেখাবো। 3টা থেকে 3:30টার দিক দিয়ে আমি ওইখানে যাব।
তো আপনারা ওই লাইভটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। এখন আমরা এটা ডাইস থেকে উঠাবো। উঠাবে যে শুকিয়ে গেছে আগেই মাল, এই জন্য বেশি সময় নেওয়া লাগে না, টাক দেওয়া লাগবে না, এমনিতেই উঠতে গেছে মাল, দেখতে পাচ্ছেন ওই ডাইস থেকে উঠতে গেছে। মালটা একটু দেখাই দিই, খুবই সুন্দর একটা ডিজাইন, গোলাপের ডিজাইন। আর এই ডাইসটা দেখতে পাচ্ছেন, আমি বলছিলাম যে চাইনিজ ডাইস, চাইনিজ ডাইস আসলে আনাটা একটু কষ্ট হয়। বলছি যারা 100 পিসের কমে বিক্রি করতে চায় না, এক পিস দুই পিস আর বিক্রি করতে চাইবে না চাইনিজরা। আর চায়না থেকে ওইটা আনতে একটু ঝামেলা হয়। তো এখন এটা আমরা করাত দিয়ে কাটবো, কাঠের মতোই কাটা হয়, কাটা জেল কাটা, কাঠ যে সিস্টেমে কাটা হয় এইভাবেই কাটতে পারবেন আপনারা করাত দিয়ে। এটা করাত লাগবে, কাঠ কাটা করাত, এটা হচ্ছে কাঠ কাটা করাত। কাটা হয়ে গেছে। এখন আমরা এটারে হ্যাঙ্গার করবো, এই যে সুতলি দেওয়া আছে মাথায়, দেখতে আসেন। এই যে হ্যাঙ্গার করার জন্য আমাদের আছে জায়গা আছে, হ্যাঙ্গার সবগুলো মালই হ্যাঙ্গার করার জন্য জায়গা আছে। এনে হ্যাঙ্গারে রেখে দিতে হবে সুন্দর করে। আগে কিছু মাল বানানো আছে, তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আসলে সব মাল তৈরি থাকে না, অর্ডার হওয়ার পরেই আমরা মালগুলো তৈরি করি। তো এটা হচ্ছে লতা ডিজাইন, ফ্যানের ডিজাইন, ঝাড়বাতি ডিজাইন, কানির বর্ডার, কর্নার। আমাদের যে বর্ডার আছে, অনেক বর্ডার আছে, মিনিমাম 60 থেকে 70টা ডিজাইনের বর্ডার আছে শুধু। তো ভিউয়ার্স, আমি আমার লাইভটা এখানেই শেষ করব। এই জুয়েল, এই কোনাটা ওটা এটা দেখাই দিই। তো এই যে কোনাটা বানাইছি আমরা, এটা হচ্ছে ওই যে গোলাপের ডিজাইনের কোনা। কোনাটা একটু আপনাদেরকে দেখাই দেয়, কোনাটা আসলে কীরকম। এটা হচ্ছে গোলাপের ডিজাইন, কোনা ডিজাইন। আগে এটারও কান্দা পরিষ্কার করে নিতে হবে। কান্দা পরিষ্কার করার পরে হচ্ছে গিয়ে টাক দিলেই মালটা উঠতে যাবে। আর কান্দা পরিষ্কার না করলে মাল উঠবে, কিন্তু কান্দার সেক্ষেত্রে আধা কাজা ডিজাইন আসবে, ডিজাইনটা ফিনিশিং আসবে না। এইভাবে কান্দাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। ডাইস থেকে মাল উঠানো তেমন একটা কঠিন না, এটা সহজেই, খুব সহজেই আপনারা এই মালগুলো উঠিয়ে নিতে পারবেন ডাইস থেকে।
তো আপনারা আমাদের লাইভটা শেয়ার করবেন, শেয়ার করে রাখবেন। যদি দেখাশোনা কাজ করার চান সেক্ষেত্রে আমাদেরকে দিয়ে করাইতে পারবেন। লাইভটা শেয়ার করে রাখলে যে কোনো সময় কাজের প্রয়োজন হলে আপনারা বা আপনার বন্ধু বান্ধব যারা এই কাজ করাইছে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই উঠাও, চালু করে উঠাও, উপর উঠাও। তো একটা হাতের দিয়ে টাক দিয়ে নিতে হবে, হাতের দিয়ে টাক দিলে পরে এই মালটা উপরে টাক দেয়নি কেন? তো দেখতে পাচ্ছেন মাল উঠে গেছে গা। ডিজাইনটা দেখো, এইটা হচ্ছে গিয়ে ডিজাইন, ডিজাইন উঠে গেছে গা ডাইস থেকে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা হাতে ধরো, কোনোটা হাতে ধরো, হাতে ধরে দেখ, ঘুরো ঘুরো ঘুরো। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ডিজাইন, গোলাপের ডিজাইন। নকশাটা কি বোঝা যায় ক্লিয়ার জানাবেন। সুন্দর একটি ডিজাইন। তো দর্শক, আমি আমার লাইভটা এখানেই শেষ করব। তো আমাদের ভিডিওটা শেয়ার করে রাখবেন, কাজ করার জন্য যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01711853629।